জনম জনম গেল আশা পথ চাই, মরু মুসাফির চলি পার নাহি নাহি। আমার ছোটবেলা থেকে এ পর্যন্ত নজরুল চর্চাই করে এসেছি। আর মাত্র কিছুদিন আগেই কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে যে প্রজ্ঞাপন দিয়ে আমাদের মতো নজরুল প্রেমিকদেরকে আরো বেশি আকৃষ্ট করেছে, এটা বহুদিন হয়েছিল। যখন আমরা জাতীয় কবি বলতাম, হৃদয়েই ছিল আর মুখেই ছিল, কাগজে কলমে বা সরকারি কোনো রাষ্ট্রীয় কাগজে প্রজ্ঞাপন জারির মতন একটা অবস্থায় আসেনি। আমরা এখন সমৃদ্ধ, আমাদের অনেক বড় গৌরবের এটা, কেননা আমরা জানি একটি জাতির মুখ্য পরিচয় তার সংস্কৃতির যে পরিচয়, এবং খুব শর্টকাট একটি পদ্ধতি। এই পদ্ধতিতে একটি জাতিকে নির্ণয় পরিচয়িত হতে খুব অল্প সময় লাগে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জাতীয় কবির যত সৃষ্টি তাকে আমাদের চর্চা করা।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
আজকের এই অনুষ্ঠানে আমি আমার দেশের প্রতি এবং আমাদের দেশের সংস্কৃতির প্রতি যে দায়বদ্ধতায় আবদ্ধ হলাম, এটি সকল মানুষের ভালোবাসাতেই হয়তো সম্ভব হয়েছে, নইলে এত বড় একটা অনুষ্ঠানে আমাকে আজীবন সম্মাননা দিয়ে আমাকে কৃতার্থ করেছে। আমি সকলের কাছে ভালোবাসা, শ্রদ্ধা আর দোয়া চাই। আমাদের দেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তবে তার বাণী এবং সুর সমগ্র বিশ্বে পরিচয় করিয়ে দেয় বাংলাদেশকে। আর সে কারণে আসলে কোন সময় কোন গানটি পছন্দ হবে জানি না, তবে আমার ভালো লাগার একটি লাইন হচ্ছে, জনম জনম গেল আশা পথ চাই, মরু মুসাফির চলি পার নাহি নাহি, জনম জনম গেল আশা পথ চাহি।